জয় হিন্দ ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের আর্মি পোর্টারের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান অলরেডি স্টার্ট হয়ে যাচ্ছে। কবে থেকে স্টার্ট হচ্ছে, কোথায় গিয়ে কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে এন্টার করে ফর্মটা ফিল আপ করতে হবে, এনিথিং কিন্তু বলবো। তার আগে বলে দিই, তোমরা যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ ইনফরমেটিভ ভিডিও ছাড়া এই চ্যানেলে অন্য কোনো ভিডিও আসে না। তো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু আমি আগে থেকেই বলে রেখেছি যে যত জায়গায় আর্মি পোর্টারের র্যালি হয়, কেবলমাত্র হিমাচল প্রদেশেই কিন্তু তোমাদের কি হয়, অনলাইন অ্যাপ্লিকেশানের মাধ্যমে কিন্তু আর্মি পোর্টারের র্যালিটা করানো হয়। বাকি জায়গায় ওপেন র্যালি, অর্থাৎ কোনো ফর্ম লাগে না, কোনো কিছু লাগে না, ওখানে গিয়ে ডিরেক্ট ডকুমেন্ট নিয়ে চলে গেলে ওখানে গিয়ে তোমাদের র্যালিতে বস করিয়ে দেওয়া হবে। ওকে, কিন্তু তোমাদের হিমাচল প্রদেশের যেটা রয়েছে এখানে কিন্তু তোমাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হয়, তারপরে ওখানে যেতে হয়। কারণটা তোমাদেরকে বলে রাখি, কারণটা হচ্ছে তোমাদের হিমাচল প্রদেশের যে হিল পোর্টারের যে ভ্যাকেন্সিটা রয়েছে, তো এই পোর্টারের ভ্যাকেন্সিতে কিন্তু সব থেকে বেশি ভ্যাকেন্সি এতে থাকে, ঠিক আছে। সব থেকে বেশি পোস্টের যদি কোথাও ভ্যাকেন্সি থেকে থাকে তাহলে হিমাচল প্রদেশে। প্রায় এবছর তোমাদেরকে বলে রাখি, যে যা বলুক তোমাদের কান দেওয়ার দরকার নেই, প্রায় 1200 প্লাস কিন্তু ভ্যাকেন্সি থাকবে। ওকে, যারা 1300 প্লাস বলছে, 1400 প্লাস বলছে, ওদের কথা ছাড়ো, আমার এক্সপিরিয়েন্স আছে, আমি তোমাদেরকে বলছি 1200 প্লাস কিন্তু তোমাদের ভ্যাকেন্সি থাকবে টোটাল। তো জলদি জলদি তোমরা ফর্ম ভরে দেবে, কারণ তোমরা বুঝতে পারছো পোর্টারের জন্য অনেকেই অপেক্ষা করে আছে এই বছর। বেশি কেউ জানতো না, বাট আমি যখন থেকে ইউটিউবে এসেছি আমার দেখা দেখি কিছু কিছু ইউটিউবারও তাদের ইউটিউবে ভিডিও ছাড়ছে আমাদের বাংলা চ্যানেলে। তো এবারে ভিড়টা কিন্তু অনেক হবে, তাই সেই কথা মাথায় রেখে জলদি জলদি কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করবে। এবারে তোমাদেরকে বলে দিই তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে হবে। তোমাদের ফর্ম ফিল আপের যে লাস্ট ডেটটা রয়েছে সেটা কিন্তু 24 তারিখ রয়েছে। ওকে, 24শে এপ্রিল তোমাদের আর্মি পোর্টারের ফর্ম ফিল আপের লাস্ট ডেট হিমাচল প্রদেশের। এবারে তোমরা বলবে যে আমরা কোন ওয়েবসাইটে গিয়ে হিমাচল প্রদেশের ফর্মটা ফিল আপ করবো। তো যারা যারা জানো না তাদেরকে বলে রাখি, Himachal hill porter. Okay, Himachal hill porter তোমরা ওয়েবসাইটটা টাইপ করলে তোমরা ক্রোম ব্রাউজারে গিয়ে কিংবা যে কোনো ব্রাউজারে গিয়ে তোমরা যখন টাইপ করবে হিমাচল হিল পোর্টার বলে, ওই ওয়েবসাইটটা চলে আসবে। সর্বপ্রথমের ওয়েবসাইটটাতে ঢুকেই কিন্তু তোমরা কী করবে, ফর্ম ফিল আপ করতে পারবে। এবারে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে কবে থেকে, যে তোমরা এবারে কোয়েশ্চেন করবে দাদা তুমি তো বলেই দিলে, ঠিক আছে, তুমি তো বলেই দিলে যে স্টার্ট হবে, অর্থাৎ লাস্ট ডেট 24 তারিখ পর্যন্ত, স্টার্ট হবে কবে থেকে? তো আমি ফার্স্ট থেকেই বলেছিলাম যে এগুলো যেহেতু ওপেন র্যালি তাই বেশি সময় দেবে না এনারা, ঠিক আছে। তো এপ্রিলের 5 থেকে 10 তারিখের মধ্যে, 5 থেকে 10 তারিখের মধ্যে এপ্রিল মাসে কিন্তু তোমাদের অনলাইন যেটা ফর্ম ফিল আপ ওটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। Okay, online form fill up start হয়ে যাবে এবং তোমাদের যেটা শেষ ডেট তো আমি বলেই দিলাম 24 তারিখ। তো জলদি জলদি যাবে তোমরা, ওটা কিন্তু তোমরা ফিল আপ করে নাও জলদি জলদি। আর 6 মাস তোমাদের চাকরি, আমি বারবার বলেছি 6 মাস চাকরি 30,000 টাকা করে পাবে, 6 মাসে 1,80,000 টাকা একদম নিয়ে চলে আসবে। আর কি হবে, তুমি ফৌজি হয়ে যাবে, বর্দি পাবে, ঠিক আছে, সব কিছুই পাবে। তো তোমাদেরকে আপডেটটা জানানোর ছিল, ঠিক আছে। তোমাদের যারা যারা গ্রুপে জয়েন হয়েছো তোমাদেরকে অনেক আগেই আমি আপডেটটা দিয়ে দিয়েছি। যারা যারা এখনও গ্রুপে নেই, ঠিক আছে, তারা জলদি জলদি জয়েন হয়ে যাও গ্রুপে, আমাদের যে পোর্টার গ্রুপটা রয়েছে। আর বাকি যারা পোর্টার গ্রুপে রয়েছে তাদেরকে অনেক আগেই আমি ইনফর্ম করে দিয়েছি যে তোমাদের কবে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, এটা কিন্তু আমি গ্রুপে আগেই জানিয়ে দিয়েছি। এবারে ইউটিউবের জন্য যারা জানে না, যে সমস্ত নতুন বন্ধুরা, তাদের জন্য আজকের এই ভিডিওটা বানানো। ওকে, তো আশা করছি তোমরা বুঝতে পারলে, তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারলাম। পোর্টার নিয়ে কোনো রকম কোনো ডাউট থাকলে আমাকে কমেন্ট করো, আমি সবাইকে রিপ্লাই দিই, সেটা তোমরা জানো। কোনো রকম কোনো প্রবলেম থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর একটা কথা, তোমরা কিন্তু কোনো ফেক ভিডিওতে কান দেবে না, ঠিক আছে। আমি যেটা বলবো সেটাতেই তোমরা কান রেখে থাকবে ঠিকঠাকভাবে, তোমরা ঠিকঠাক আপডেট পাবে এবং ভালো জায়গায় গিয়ে তোমরা র্যালিটা করে আসতে পারবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নেক্সট ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায় জানাচ্ছি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।